নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা ভিডিও। এটা তো আমাদের এখানে বন্ধুরা অসম্ভব, আজকে অসম্ভব জিনিস সম্ভব করছি। এই যে কুমড়ো ফুল, এই কুমড়ো ফুল তো আমাদের এখানে বন্ধুরা পাওয়াই যায় না, ভাগ্য ফলে পেয়ে গেছি। তো এই ফুলটা কালকে বিকেলবেলা কিনে এনেছিলাম, একটু ওই জন্য মানে প্লাস্টিকে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো একটু শুকনো শুকনো ভাব। আর কত দূর থেকে বন্ধুরা আসে, তো একদম তাজা ফ্রেশ ফুল তো পাবো না। তো আজকে আমি এই ফুলটা দিয়ে, আর এইদিকে আমি এই যে চাল ভিজিয়ে রেখেছি, এই চালটা বাটবো। এই চালটা বেটে এই কুমড়ো ফুল দিয়ে বড়া করবো। কুমড়ো ফুলের বড়া তো অনেকেই খেয়েছেন, হুম, এ খুবই টেস্টি লাগে, ঠিক আছে না? আর কলকাতায় তো সব জায়গায় পাওয়া যায় মোটামুটি, আমরা যেখানে থাকি এখানটাই পাওয়া যায় না। এখন তাও একটু পাওয়া যায়, আগে তো একদমই পাওয়া যেত না। এখন সবাই জেনে গেছে কি বাঙালিরা এই জিনিসগুলো খায়, তো যার জন্য পাওয়া যায়। তো আমি এই ফুলটা না বন্ধুরা ভালো করে বেছে নেব। আর এই কুমড়ো ফুলটা কিন্তু আরও অনেক রেসিপি করা যায় কুমড়ো ফুলটা দিয়ে। আজকে তো আমি বড়া করছি, আবার যদি পাই কখনো তাহলে একটা অন্য আর একটা রেসিপি আপনাদের দেখাবো, সেটাও খুব টেস্টি লাগে এবং ভালো লাগে খেতে। এই দেখেন, এটা ভিতরে এই যে যে থাকে না, এইটা ফেলে দিতে হয়। এই যে এই যে যে হলুদ এইটা আছে না, এটা তো অনেক সময় বন্ধুরা পোকাও লাগে। তো একটু যখন বাছবেন তখন ভালো করে ঝেড়ে সাবধানে ভালো করে বেছে নিতে হবে। তো কোনোটা যদি পোকাওয়ালা থাকে তাহলে মুশকিল হয়ে যাবে, যদি মতলব ধ্যান দিয়ে না দেখেন। বন্ধুরা, এই যে আমি কুমড়ো ফুল বড়া করার জন্য এই যে চালটা আমি পিষে নিয়েছি। আমি এটাতে দিয়ে দেবো এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর একটুখানি হলুদ দেবো। এটাতে বন্ধুরা আর কিছুই দেবো না, আমি মিশিয়ে নিলাম। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল আমি। এই দেখেন বন্ধুরা, আমি এই যে এটা ভালো করে ধুয়ে নিয়েছি ফুলটা। নল খুলে দিয়ে বন্ধুরা এইভাবে ধরবেন, যদিও এক একটা নোংরা টোংরা থাকে বেরিয়ে যাবে। এবার তেলটা বন্ধুরা আমার গরম হয়ে গেছে, আমি এই যে একটা একটা ফুল এমনি করে সবারই বন্ধুরা রান্নার তরিকা আলাদা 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 আলাদাভাবে, একটু উনিশ বিশ, সবার হাতের স্বাদও আলাদা। তো বন্ধুরা আমি এটা একটু ঢেকে দিয়ে ভাজবো। বন্ধুরা এই যে নিম পাতা, এই দেখেন এইটুখানি এইটুখানি নিম পাতা, এই যে দশ টাকা দিয়ে কিনে এনেছে বাজার থেকে। এই নিম পাতাটা বন্ধুরা আমি ভাজা খাবো, আমি খাই এটা, ঘরে আর কেউ খায় না। তো এই নিম পাতা একটু সামান্য একটু তেল দিয়ে না একদম কড়কড়া করে ভাজবেন, ভেজে ভাতের সঙ্গে মেখে খাবেন, খুবই টেস্টি লাগে। আর আমার তো এমনি হাই সুগার, তো আমি তিতো জিনিসটা একটু খাইও বেশি, আর তিতো আমি শুরু থেকে পছন্দও করি। তো এই নিম পাতাটাও আজকে ভাজবো। আর এদিকে তো কুমড়ো ফুল ভাজাটা হচ্ছে। চালের গুঁড়ো দিয়ে বন্ধুরা ভাজলে কি হয় জানেন তো, বেশ সুন্দর ফুলটা না বেশ সুন্দর কড়কড়া হয় আর খেতেও ভালো লাগে। আর বেসন দিয়ে বা আটার গুঁড়ি দিয়ে করলে না ল্যাচ ল্যাচ করে, সেই স্বাদ আসে না। চালের গুঁড়োয় যত ভালো স্বাদ আসে। আর আমি এই যে যে চালের গুঁড়োটা যে পিষেছিলাম না, এটার ভিতরে আমি কাঁচা লঙ্কা আর দুই কোয়া রসুন দিয়ে তারপরে আমি পিষেছি। আমি পিষাটা আপনাদের দেখাতে পারিনি। বন্ধুরা আমার এই বড়াটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। এবার অন্যগুলো দিয়ে দেবো আবার। তো বন্ধুরা আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। এই কুমড়োর ফুলটা বন্ধুরা খুবই টেস্টি লাগে। এই যে বন্ধু আমার লাস্ট বারেরটা, এটা এইটা হলে বন্ধুরা হয়ে যায় আমার। তারপরে আমি এই যে নিম পাতাটা, এই নিম পাতাটা আমি ওই নিম পাতাটা তো কড়াইতে করবো না বন্ধুরা, তাওয়াতে করে ধিমে আঁচ করে বসিয়ে দিয়ে বন্ধুরা এই যে আমি নিম পাতাটা ভেজে নিচ্ছি। তো এই যে লবণ দিয়ে দিলাম একটু উপর থেকে। বন্ধুরা আমার কুমড়ো ফুলের দেখেন কি সুন্দর একদম মচমচে হয়েছে, কুমড়ো ফুলের বড়াটা হয়ে গেছে। আর এদিকে নিম পাতা ভাজাটা চলছে। তো আপনারাও বন্ধুরা এইভাবে বাড়িতে, সব জায়গায় তো পাওয়া যায় কুমড়ো ফুল, আমাদের এখানেই পাওয়া যায় না, এরকম করে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।